আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এখন না, পরে। তো বিলের মধ্যে মেয়ে গেছে নৌকা দিয়ে ঘোরার জন্য, তো ডাকতেছে, তাই আমি বললাম না এখন যাব না, পরে। তা আসা হয় ঘুরতে প্রতিদিনই, কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না। মানে আসি এমন টাইমটা হয় থাকে রোদ নয়, মানে এরকম একটা, এই যে আর 10-15 মিনিট পর আর ভিডিও করা যাবে না, মানে সূর্যের কোনো আলো নেই, সূর্যটা গেছে চলে, মানে ডুবে যাওয়া যায় একটা ভাব, এমনি চারদিকটা সলক আছে, এখনও রাত হয় নাই। আর বাড়ির তো আর বেশি দূর না, এই জায়গাটা মানে প্রতিদিনই আসতে ভালো লাগে। আর বিশেষ করে আমাদের এলাকায় হচ্ছে গিয়ে মুসলিমের তুলনায় হিন্দু অনেক বেশি, মানে সনাতন ধর্মের লোকেরা খুব বেশি। মুসলিম কইলে চলে এইটুকখানিতে আমরা 2-3 ঘর, আর সবই সনাতন ধর্মের মানুষ। তো এখন হচ্ছে গিয়ে দুর্গা পূজার সময়, আর দুর্গা পূজার আগের থেকেই তারা মানে মানে পূজার একটা প্রিপারেশন নিতে আসছে। গান বাজনা মানে বাড়ির মধ্যে মানে কানে কানে খালি বাড়ি খায়, গানের বাড়ি খায়। মানে এই সাইডে একটা চালাইছে যেমন এই বাড়িতে, আবার পাশের বাড়িতে, মাঝখানে দেখা গেছে আমাকে বাড়ি। তো তিন চার দিকের গানের আওয়াজে একটুও শান্তি পাই না, রাত্রে ঘুমাইতে পারি না। সকালে মনে করেন যে আজানের আগের থেকেই শুরু হয়ে যায়। তো কি করব, কিছুই করার নেই। বেশি দিন তো আর হবি না, একটা সপ্তাহ ধৈর্য ধরে থাকতেই হবে। তো ধৈর্য ধরেই থাকি, মানে মাইনে নিতেই হবে। যে জায়গা যে পরিবেশ, পরিবেশের সাথে মানায় চলতে হয়। আমাদের আগের বাড়িটা যেখানে ছিল শহরে, সে জায়গা আবার হিন্দু যদিও বা ছিল, কিন্তু এত বেশি না। এই জায়গা হচ্ছে অনেক বেশি। আর যখন বাড়িটা করা হয় তখন আবার আমি ছিলাম না, আমি উপস্থিত ছিলাম না, এই জন্য না বুঝের মধ্যে দিয়ে অনেক কিছুই হয়ে গেছে। এখন পরিস্থিতির শিকার। মসজিদও নাই পাশে, মাদ্রাসাও নেই। মানে কি বলবো, বাচ্চাকে আরবি শিক্ষা দেয়া মানে কঠিন। যদিও বা আমার মায় হাজারো মানুষ আরবি শিখাইছে, হাজারেরও উপরে মানুষ শিখাইছে আমার মায়, কিন্তু যতই শিখাক আমার মা আর একজনরে, কিন্তু আমাদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাকে মায় আমাকে বাহিরে পড়াইছে, ঘরে পড়াই নাই। মানে মায় পড়াই নাই, মা পড়াটা করাই দিছে, জাস্ট বাহিরের লোক দিয়েই আমাকে পড়াইছে। তো আমার মেয়েরও চাই বাহিরের লোক দিয়ে পড়ানোর জন্য। টুকটাক একটু একটু মানে মার সাথে পড়তেছে, কিন্তু বাহিরের লোক তো আর এখানে পাওয়া যাবে না, এই জন্য আর হয়ও না ওরকমভাবে। গাড়ি যায়, আর গাড়ি গেলে মানুষে তাকাই থাকে, লজ্জা লাগে ভিডিও করার জন্য।
আমার হাতে মানে মোবাইলটা দেখলেই মানুষ জাইনে যায় যে ভিডিও করতেছি, কারণ একটা পেজ আছে ইউটিউবে, আবার ভিডিও ছাড়ি জানে, এই জন্য তারা মনে করে কি যে আমি মনে হয় ইউটিউবে ভিডিও ছাড়বো না পেজে ছাড়বো, এই জন্য তারা হাইসা দেয়। আর হাইসা দিলে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে যায়, লজ্জা লাগে, এই জন্য ক্যামেরাটা বন্ধ করে চুপ থাকি, মানে বুঝতে দেই না যে আমি ভিডিও করতেছি। কিন্তু আমি বুঝতে না দিলে কি এবি নাসর বান্দা হ্যাঁ তারা বোঝে সকল। তাই তা আইছিলাম হাওয়া বাতাস খাওয়ার জন্য, কিন্তু হাওয়া বাতাস কিচ্ছুই নেই আজকে, কোনো গাছের পাতাও নড়তেছে না। আর এই জায়গা প্রতিদিন হচ্ছে গিয়ে যখন আসি বসে থাকলে মনে হয় গাছগুলা ভেঙে যাইতেছে, শো শো শব্দ হয়, এই জন্যই আসি এই জায়গা। কিন্তু আজকে তার কোনো আবহাই নাই, এই জন্য আস্তে আস্তে রাস্তা দৌড়ে হেঁটে হেঁটে বাড়ির দিকে চলে যাব, কিচ্ছু করার নেই। আমার এই ভিডিওর কিছু অংশ হচ্ছে গিয়ে ইউটিউবেও যাবে, আবার কিছু অংশ ফেসবুকেও যাবে। এই জন্য হচ্ছে গিয়ে দেখা যায় যে ভিডিও একটু বেশি করা লাগে, ফেসবুকে দিতে হয়, ইউটিউবে দিতে হয়, কাইটে ছিঁড়ে একটু একটু রাখতে হয়। তো আমার একটা ভিডিওতে বলা হয়েছে মায়ের জন্য উপহার, মানে শরীর ম্যাসেজ করার যে একটা ইয়া থাকে মেশিন, ম্যাসেজ গানগুলা, ওইগুলা কিনছিলাম। তো ওই বিষয়ে আপনারা কয়েকজনে কমেন্ট করছেন, জানতে চাইছিলেন যে আপু ওগুলা কি। তো তাদের উদ্দেশ্য করে বলতেছি, ওটা হচ্ছে গিয়ে বিদ্যুতে মানে চার্জ দিতে হয়, চার্জার দিয়ে চার্জ দেওয়ার সব কিছু অপশন আছে, শরীরগুলা ম্যাসেজ করা যায়, হাত দিয়ে করা লাগে না, ওইটা দিয়েই মানে করা যায়। তো ওইটা হচ্ছে গিয়ে আমি অনলাইন থেকে অর্ডার করছিলাম মায়ের জন্য। এই যে পিছন দিয়ে ক্যামেরা, ক্যামেরা ধরলে মানুষ যে যায় হেই হাসে, পরিস্থিতির শিকার। আর কোথায় এবার ভিডিও করব, বাড়িতে তার ভিডিও করার মতো সিস্টেম নাই, রান্না বাড়া তাছাড়া। এরা তো ভালো, এগেছে খারাপ পরিস্থিতি হচ্ছে আমার বাড়ির মানুষের, এরা ক্যামেরা পছন্দই করে না। পানি আস্তে আস্তে শুকাই যাইতেছে, আর বাহাদুরি শেষ। এই যে এই জায়গার পানি একদম কমে যাইতেছে, কমে যাইতেছে মানে শাপলা থাকবে না, মানুষের মাছ ধরা থাকবে না, মানে এই জায়গায় পেঁয়াজ রসুনের চাষ শুরু হয়ে যাবে। আর হয়তো বা এক মাস এর মধ্যেই পেঁয়াজ রসুনের চাষ শুরু হয়ে যাবে।
যতবার গাড়ি যাবে আমার ততবার হচ্ছে গিয়ে ক্যামেরা বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে গিয়ে আমার পরিস্থিতি। এই যে চলে আইছে, বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সে নৌকা দিয়ে ঘুরে তারপর রাস্তা দিয়ে দৌড়াইয়ে চলে আইছে। তারে যদিও বা শুরুর দিকে আমি সাথে আনতে চাইছিলাম, সে আসে নাই, সে সাথে আসতে ইচ্ছুক না। মানে নৌকা পাইলে কে হাইটে হাইটে ঘুরে, নৌকা পাইলে তো নৌকা দিয়ে ঘুরতে ইচ্ছা করে। আমি বলতেছিলাম ভিডিওতে যে তুমি নৌকায় ঘুরতে গেছো, বুঝছো? তাই কি গতরে গাম কে এদিকে একদম সারা শরীর ভিজা, সারা শরীর ভিজা হালাইছে।
কবে নাই পরে।
কবানে পরে কেন সারা শরীর ভিজা গেছে দৌড়ে, ও একটু পরে বলবে, এখন বলবে না। তো এখানে কি বসবা?
হয়।
তাই বসো।
না, তাহলে টুম্পাকে বাড়ি যাবো।
টুম্পাকে বাড়ি কি লেগে যাবো?
অনেক
এখন সন্ধ্যার সময় কারো বাড়িতে যাওয়া যাবে না, এখন একটুখানি এখানে বসবো।
ওরা কখনো দাঁড়ায় রইছে পুরা।
কারা? ও হাঁসেরা, হাঁসেরা কচুরির মধ্যে দাঁড়াই থাকতে পারে, ওগুলো সমস্যা হয় না।
হুম।
ইমা ইমা একটা ছবি তুলি, ইমা ছবি তুলি, সুন্দর একটু পোজ দাও, একটা ছবি তুলি, পোজ দাও। ইমা পোজ দিতাছে ছবি তোলার জন্য, কিন্তু না, আমি ভিডিও করতেছিলাম, ভিডিও ও বুঝতে পারে নাই। এখন কি বুঝছো ভিডিও হইতেছে? তাই কি পোজ দেয়, দাঁতরে বের করে, দাঁতরে ভেঙে। গাড়ি আইলে আমাকে ক্যামেরা বন্ধ হয়ে যায়, দুঃখ একটাই।
মা, এই দেখো।
ওটাকে কি বলে? খেলে কি মজা পাইলা? শরীরের তারও ঘাম ঝরাইলা, মজা পাইছো?
না।
যেদিন তুমি বেশি খেলো, আমি দেখছি দৌড়াদৌড়ি করো, সেদিনকে রাত্রে এমন ঘুমটাই না তুমি দেও, মানে ঘুমাও, এত পরিমাণ তুমি ঘুম দাও সেদিন যে তোমারে মানে বিছনাতে যদি ফালাই দেই তাও তুমি ঠিক পাইতা না।
হুম। কি হুম।
তুমি যেদিন বেশি খেলো, আমি খেয়াল করছি, এই জন্য খেলবা, খুব কম খেলবা,
আহা। হুম।
ওকে?
আচ্ছা, তুমি সারাদিন দৌড়াবা, এই সময় রাত্রি যাবো দেখানে।
আমার সারাদিন দৌড়িলি রাত্রে রইলে কি হবে, রাতে পাওয়ার চাবাইব, একটু হাঁটলেও পাওয়ার চাবাই, জানি না কি লেগে।
উড়ি মা,
কিরে মা?
এইখানের মশা তো শরীর ভালো না রে। এই।